সারা সপ্তাহ সারা মাস তো বাহিরে শুটিংয়ের কাজে নানান রকম ব্যস্ততার মধ্যে থাকি। একটা দিন বাসায় থাকলে দুপুরবেলা বিশেষ করে একটু ভর্তা ভাত খাইতে কি যে মজা লাগে। তো ভর্তা ভাত যেহেতু খাইতে ভালো লাগে, তো ভর্তা বানাইতে গেলে তো অনেক ঝামেলা। তো আমার পাশের বাসায় যে সাজিয়া ভাবি আছে, সে আমার সবসময় বলে যে ভাবি আপনার যেদিন ভর্তা খাইতে ইচ্ছা করবে সব কিছু আমার কাছে দিয়ে দিবেন, আমি সুন্দর করে আপনার ভর্তা বানাই দিব। তো যেমন চিন্তা তেমন কাজ, কারণ এতগুলা ভর্তা বানানোর ধৈর্য আমার নাই। আর ভাবি যেহেতু নিজেই এরকম সুন্দর করে বানায় দেয়, তো ভাবি আমি দুজনে মিলেমিশে এই ভর্তাগুলো খাই। তো এখানে কি কি ভর্তা আছে বললি, চাপা শুটকি, তারপর হচ্ছে লইট্টা শুটকি, ফেউয়া শুটকি, কালি জিরা, ধইন্যা পাতা, সব ভর্তা এখানে আছে। এখন ভর্তা শুধু বানালে তো হবে না, ভর্তা নাইলে ভাবি বানাই দিল, তাই না? কিন্তু ভর্তা বানাই দিলে পিকচার তো এখন আবি বাকি হ্যাঁ। তো ভাত দিয়ে খাইতে হবে, কিন্তু ভাত দিয়ে আমার খাইতে মন চায় না। আমার মন চাইছে যে একটু ওই যে খুদের পোলাও বানায় না, তো আমার তো খুদের চাল নাই, আমার কাছে পোলাও চাল আছে। যেমন চিন্তা তেমন কাজ। ভর্তা বানাইতে আলসি লাগলেও পোলাও বানাইতে আলসি লাগে নাই। সুন্দর করে পোলাও চাল চড়াই দিছি একদম। মানহার আব্বু কিন্তু শুটকি একদমই পছন্দ করে না। আমরা দুইজন এক ছাদের তলে সংসার করলেও আমাদের পছন্দ ভিন্ন। মানহার আব্বু চা পছন্দ করে, আমি কফি পছন্দ করি। সে গরম চা খাইতে পছন্দ করে, আমি ঠান্ডা আইসক্রিম খাইতে পছন্দ করি। সে ভাত পছন্দ করে, আমি পোলাও পছন্দ করি। সে শুটকি পছন্দ করে না, আমি শুটকি পছন্দ করি। আবার আমি বোরহানি পছন্দ করি না, সে বোরহানি পছন্দ করে। তার কাছে আমরা যখন ঘুমাই, আমার কাছে লাগে গরম, তার কাছে লাগে ঠান্ডা। মানে কি যে একটা যন্ত্রণা, তার সাথে আমার চয়েস অনেকখানি মিলে না। কিন্তু তারপরও আমরা একসাথে আল্লাহর রহমতে সুখে শান্তিতেই সংসার নিবাস করতেছি। তো যাই হোক, এখন আমি যেটা করব সেটা হচ্ছে কি কি ভর্তা নিছি আপনারা তো জানলেনই। এখানে কিন্তু কয়েক পদের ভর্তা আছে। তো আমি এখন ভর্তাগুলো নিয়ে সুন্দর করে মাখায় মাখায় খাওয়া শুরু করব। সামনে রোজার মাস আসতেছে, দুপুরবেলা ইচ্ছা করলেও এরকম করে ভর্তা খাওয়া যাবে না, কারণ রোজা আছে। ইনশাল্লাহ রোজা থাকবো। আর আপনারা দেখবেন রোজার সময় কিন্তু ভর্তা খাইলে যদি পেট জ্বালা করে তাহলে হলো আরেক সমস্যা। রোজার ভিতরে এমন খাবার খাইতে হয় যেগুলোতে পেট ঠান্ডা থাকে, যেমন লাউয়ের তরকারি বা হচ্ছে মানে যে সব শসার তরকারি, এগুলো খাইলে কিন্তু পেটটা ঠান্ডা থাকে, শরীরটা ভালো থাকে। তো এই জন্য রোজার আগে ভাগে পছন্দ মতো ভর্তা দিয়া সুন্দর করে পোলাও রান্না কইরা একদম ইচ্ছা মতো আইট মতো ভাত খাইয়া নিতেছি, মানে পোলাও খাইয়া নিতেছি। তো এখানে প্রত্যেকটা ভর্তাই এত মজা। আর সাইডে যে লাল শুকনো মরিচ বাটা যে ভর্তাটা দেখতে পারতেছেন, এটা তো হইলো গিয়ে শো স্টপার, মানে এত মজা লাগছে। আসলে ভর্তা এই শিলপাটা দেওয়া বাটা বাটি অনেক ঝামেলা। আমার যখন ভর্তা বানাইতে হয় তখন আমি কি করি জানেন, আমি সুন্দর করে আগে সব জিনিসগুলো টাইলা নিই, যেমন পেঁয়াজ, রসুন এগুলো সব টাইলা নিই, টাইলা তারপর হচ্ছে ধনিয়া পাতা এগুলো সব টাইলা নিই। আর আমি ম্যাক্সিমাম কোন ভর্তাগুলো করি জানেন? যেমন আলু ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভর্তা, এই ভর্তাগুলো আমি একটু বেশি করি। আর শুটকি ভর্তা করলে যেটা করি সেটা হচ্ছে শুটকি, পেঁয়াজ, রসুন সব একসাথে ভালো করে ভাইজা নিই, ভাইজা তারপরে কড়া কড়া ভাইজা বাইটা নিই বা একসাথে সুন্দর করে পেস্ট করে তারপর এটাকে বাগারের মতো, বাগারে যে ভর্তাটা হয় সে ভর্তাটা করি। তো যাই হোক, আমার কাছে খাইতে বসলে পোলাও খাইতে নিলে এই যে এলাচ, দারচিনি এগুলো যে পড়ে তখন মেজাজ খারাপ হয়ে যায়, কিন্তু তারপরে এগুলো ছাড়া তো আর মজা লাগবে না। ধনিয়া পাতার ভর্তাটা দিয়ে পোলাওটা মাখার পরে যখন পোলাওটা সবুজ হয়ে যায়, উফ, আমি ড্যাম শিওর আমার এই ভিডিওটা দেখার পরে অনেকেরই মন চাইবে ভর্তা ভাত খাইতে। পোলাও দিয়ে ভর্তা খাইতে তো আরও বেশি মজা, আবার চিতই পিঠা দিয়ে খাইলে অনেক মজা। তো শীতে কিন্তু চিতই পিঠার দোকান থেকে যে চিতই পিঠার মানে একটু ভর্তা দেয়, যদি বলি একটু বাড়ায় দিতে, তারপরও তারা এই কমই দেয়, বেশি আর দিতে চায় না। তো যাই হোক, আমি তো একদম খুব মজা করে খাইছি। মানহাও আগে ভর্তা খাইতো না, ঝাল লাগতো, কিন্তু মানহা আবার শুটকি ভর্তা খাওয়া শিখছে। আর আপনার ভাই, আপনাদের যে ভাইয়া মানহার আব্বু, আমার হাজব্যান্ড, উনি শুটকি পছন্দ করে না, তাই উনি যখন যেদিন বাইরে কাজে যায় সেদিন আমি কাজে যায় মানে শুটিং করতে যায় বা প্রোডাক্ট রিভিউ করতে যায়, সেদিন আমি বাসার ভিতরে শুটকি রান্না করি। সে আসার আগে আগে রুমের ভিতরে স্প্রে করে রাখি যেন তার কষ্ট না হয়। আমিও শুটকি খেয়ে দাঁত টাত ব্রাশ করে গায়ের মধ্যে পারফিউম টারফিউম মেরে সুন্দর করে ঘরের মধ্যে বসে থাকি, বুঝতেই জান না যে আজকে শুটকি খাইছি। তো যাই হোক, তার আবার বোরহানি পছন্দ। আমি যদি দেখি কোনো জায়গায় বোরহানি পাওয়া যায়, আমি নিজে না খাইলে কী হয়েছে, আমি তার জন্য কিনে নিয়ে আসি, সে অনেক পছন্দ করে। তো যাই হোক, মিলমিশ এরকম অনেকে মানে দুইজন দুই ফ্যামিলির মানুষ, দুই এরিয়ার মানুষ এক ছাদের তলে থাকলে দুজনের মধ্যে একটু অমিল থাকতেই পারে, মানায় নিয়ে চলতে হয়, মানান মানিয়ে চলাটাই হচ্ছে সংসার। আর কালিজিরা ভর্তা বিশ্বাস করবেন না, আলু ভর্তার সাথে কালিজিরা ভর্তা মাখায় সাথে যদি একটু গরুর গোশত দিয়ে খাওয়া যায়, ভাই অমৃত। আমি কথা বলতেছি আমার মুখে পানি চলে আসতেছে, আর সহ্য করতে পারতেছি না। এখনও যাবো, যাই আবার ভর্তা বানাবো, আবার পোলাও দিয়ে সুন্দর করে বানায়, তারপর পোলাও বানায়, তারপর ভর্তা দিয়ে খাবো। তো যাই হোক, ভর্তা বানাইতে কষ্ট কিন্তু খাইতে কিন্তু হেভি মজা। একবার একটু কষ্ট করে বানাইতে পারলে দুই বেলা খাওয়া যায়। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে, কারো যদি লোভ লাগে আমার কিছু করার নাই ভাই, আমি শো অফ করার জন্য কিন্তু দেখাইতেছি না, আমি খাইলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখনও সময় আছে, মন চাইলে ভর্তা বানায় আপনারা পোলাও দিয়ে মজা করে খাইতে পারেন। আর আমাদের টোনাটুনির জন্য অনেক দোয়া করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে রাখবেন।